রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি যুগ আসবে যখন মানুষ উপার্জন করতে এ কথা চিন্তা করবে না যে আমি হালাল পন্থায় উপার্জন করছি নাকি হারাম পন্থায়। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার নয়শো একচল্লিশ। মুআয রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে ওসিয়ত বা উপদেশ দিয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক, আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। দুই, পিতা মাতার অবাধ্য হবে না, যদি মাতা পিতা তোমাকে তোমার পরিবার পরিজন বা ধন সম্পদ ছেড়ে দেওয়ার হুকুমও দেয়। তিন, ইচ্ছাকৃতভাবে কখনো কোনো ফরজ সালাত ছেড়ে দিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত পরিত্যাগ করে আল্লাহ তাআলা তার থেকে দায়িত্ব উঠিয়ে নেন। চার, মদ পান হইতে বিরত থাকবে, কেননা তা সকল অশ্লীলতার মূল। পাঁচ, সাধারণ আল্লাহর নাফরমানি ও ও গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা নাফরমানি দ্বারা আল্লাহর ক্রোধ অবধারিত হয়। যার ছয়, জিহাদ হইতে কখনো পালিয়ে যাবে না, যদিও সকল লোক মারা যায়। সাত, যখন মানুষের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে আর তুমি সেখানেই রয়েছ, তখন সেখানে তুমি অবস্থান করবে, লাইন পার হবে না। আট, শক্তি সামর্থ্য অনুযায়ী নিজের পরিবার পরিজনের জন্য খরচ করবে, কৃপণ করে তাদের কষ্ট দিবে না। নয়, পরিবারের লোকেদেরকে আদব কায়দা শেখার জন্য কখনো শাসন হইতে বিরত থাকবে না। এবং দশ, আল্লাহ তাআলার সম্পর্কে তাদেরকে ভয় প্রদর্শন করতে থাকবে। হাসান লিগারিহি আহমদ একুশ হাজার পাঁচশো সত্তর, সহিহুল তারগিব দুই হাজার তিনশো চুরানব্বই, মিসকাত একষট্টি। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। হে মুমিনগণ, তোমরা অধিকাংশ অনুমান হইতে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করিও না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করিও না। তোমাদের মধ্যে কি কেহ তাহার মৃত ভ্রাতার গোশত খেতে চাইবে? বস্তুত তোমরা তো ইহাকে ঘৃণা মনে করো। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী পরম দয়ালু। সূরা হুজুরাত উনপঞ্চাশ বারো।